নাই, কোনো দিকে কোনো নজর নাই বাবা। হযরতে আলী ডাক দিয়া বলে, এক নাম্বার গুণ, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত যত সগীরা গুনাহগুলো আছে, যেই বান্দাগুলো কোরআনের কথা শোনে, যেই বান্দাগুলো কোরআনের আয়াতের তাফসীর শোনে, আলোচনা শোনে, কোরআনুল কারীমের তেলাওয়াত শোনে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এত আসতে কেন ভাই? সোনাতলার মানুষ কি আপনারা কি রাগ করে আসছেন নাকি বাড়ি থেকে? না বাড়িতে আমার যে মা ও চাচিরা আছে আপনাদেরকে সুবহানাল্লাহ বলতে নিষেধ করছে নাকি? কথা বলেন। আমার বন্ধুরা, মুসলমান ভাইরা রে, আমার অযুবক বন্ধু, মুসলমান বাবাজি, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, দুই নাম্বার গুণ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুই নাম্বার গুণে গুণান্বিত করবে। যারা কোরআনুল কারীমের কথা শুনবে, যারা কোরআনের আলোচনা শুনবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের অন্তরটাকে পবিত্র করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এ যুবক বন্ধু, মুসলমান বন্ধুরা আমার, হযরতে আলী ডাক দিয়া বলে, পৃথিবীর মানুষেরা শুনিয়া নাও, শুনিয়া নাও, এই কোরআনুল কারীমের তেলাওয়াত যারা শুনবে, কোরআনের তাফসীর যারা শুনবে, কোরআনের আলোচনা যারা শুনবে, আর এই কোরআনের সঙ্গে যারা সম্পর্ক রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য জান্নাতে একটি করে ঘর বরাদ্দ করে রাখবে। তাহলে আমাদেরকে কি করতে হবে? এই কোরআনুল কারীমের তাফসীরগুলো ভালো করে শুনতে হবে কি হবে না? কথা বলেন। এ মুসলমান বন্ধু, দুনিয়ার জমিনে পৃথিবীতে তিনটা জিনিস এমন আছে রে ভাই, যেই তিনটা জিনিসের দিকে যদি মুসলমান নেক নজর দিয়ে একবার তাকাই, নেক নজর যতক্ষণ তাকা থাকবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত ওই বান্দার উপরে রহমত বর্ষণ করতে থাকবে। আল্লাহু আকবার বলেন। এক নাম্বার, দুনিয়ার জমিনে একটা ঘর আছে, যেই ঘরের নাম খানায় কাবা। এই খানায় কাবার দিকে যদি বান্দা একবার নেক নজর দিয়া তাকায় থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার ওই নেক নজরের বরকতে যতক্ষণ পর্যন্ত খানায় কাবার দিকে তাকায় থাকে, আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রহমত বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার, এ যুবক ভাইরা, যুবক বন্ধুরা রে, কথাগুলো ভালো করে বুঝবেন। দুই নাম্বার হচ্ছে দুনিয়ার মধ্যে যার মা আছে বাবা আছে, এই মা বাবার দিকে যদি সন্তান একবার নেক নজর দিয়া তাকাই, বন্ধুরে, কার যেন এই ময়দানের মধ্যে মা নাই, কথা বলেন ঠিক কিনা? কার যেন বাবা এই দুনিয়া থেকে চলে গেছে, সন্তানরে তুমি কোন মায়ের সঙ্গে বেয়াদবি করো, কোন বাবার সঙ্গে বেয়াদবি করো? মায়ের দিকে যদি একবার সন্তান রহমতের দৃষ্টিতে, নেক দৃষ্টিতে তাকায়া থাকে, আমার আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রহমত বর্ষণ করতে থাকে। সুবহানাল্লাহ বলেন। একটু কালেমা পড়েন, লা ইলাহা। মুসলমান বন্ধুগণ আমার, এইবার আলী ডাক দিয়া বলেন, এই ওমর, যেই চারটি প্রশ্ন তুমি নিয়ে আসছো, এই চারটি প্রশ্নের উত্তর আমি জানি। সুবহানাল্লাহ বলেন। তুমি রোম সম্রাটকে প্রস্তুতি নিতে বলো, রোম সম্রাটকে ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য প্রস্তুতি নিতে বলো। হযরত আলী ডাক দেয়া বলে, আমি হযরত ওমর, তুমি যে চারটি প্রশ্ন নিয়ে আসছো, এই চারটি প্রশ্নের এক নাম্বার উত্তর হচ্ছে, যখন দুনিয়ার জমিনে কিয়ামত সংগঠিত হয়ে যাবে, দুনিয়ার জমিনে যখন কিয়ামত সংগঠিত হয়ে যাবে, মাহশারের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই যে পুলসিরাতের নিচে একটা ব্রিজ আছে, ওই ব্রিজের নিচে দুনিয়ার পৃথিবীর সমস্ত মানুষকে সেখানে জমায়েত করবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা রে আমার, অ সোনাতলার বন্ধুরা, যুবক বন্ধুগণ, মুসলমান বাবাজিরা, এইবার ওমরকে ডাক দেয়া বলে, আলী, ওমরকে ডাক দেয়া বলে, ওমর রে শুনে নাও, শুনে নাও, তুমি দুই নাম্বার যে প্রশ্ন করেছো, দুই নাম্বার প্রশ্নের উত্তর হচ্ছে, ওই দিন সর্বপ্রথম কারা এই পুলসিরাতের রাস্তা বিদ্যুতের গতিতে পার হবে? এই দল হচ্ছে ওই দল যারা মক্কা থেকে মদিনাতে হিজরত করে গিয়েছে। এ যুবক বন্ধু, তার সন্তান পরিবার পরিজনকে বাড়িতে রেখে চলে গিয়েছে, তার সন্তানকে রেখে গিয়েছে, মা বাবাকে রেখে গিয়েছে, একমাত্র তাওয়াক্কুল করেছে কার প্রতি? কথা বলেন, আল্লাহর প্রতি তাওয়াক্কুল করে তার পরিবারকে, তার পরিজনকে, তার আত্মীয় স্বজনকে বাড়িতে রেখে চলে গেছে। রেখে যাওয়ার পরে যে মুহাজিররা মদিনাতে হিজরত করে গিয়েছে, যাওয়ার পরে যে আনসার সাহাবীরা তাকে তাদেরকে সাহায্য করেছে, এই মুহাজিররা পুলসিরাতের রাস্তা দিয়ে সর্বপ্রথম রাস্তা পাড়ি দেওয়ার জন্য প্রস্তুতি নিবে, আর পিছনে আনসার সাহাবীরা হরকতে হরকত দিয়ে নকল করে করে তারাও সঙ্গে সঙ্গে চলে যাবে। আল্লাহু আকবার বলেন। যুবক ভাইরা রে আমার, মুসলমান বন্ধু, মুসলমান বাবারা রে, মুসলমান বন্ধুগণ, তাহলে এই কোরআনুল কারীমের সঙ্গে যারাই স্পর্শ করেছে, যারাই অন্তর লাগাইছে, তারাই কি হয়ে গেছে? বড় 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 ইমানওয়ালা হয়ে গেছে, বড় রত্ন হয়ে গেছে। কথা বলেন ঠিক কিনা? এ যুবক বন্ধু, যারা নাকি আল্লাহ তাআলাকে একবার ডাক দেয়া বলে আল্লাহ, ডাকেন না বাবা, ডাকেন না, ডাকেন না, আল্লাহ। একবার যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ বলে রে বান্দা, দুনিয়ার জমিনে মার কাছ থেকে সন্তান যখন হারায়া যায়, হারায়া যাওয়ার পরে সন্তান বিশ বছর বাইশ বছর পরে যখন সন্তানটা তার ঘরে ফিরে, ওই সন্তান দেখার পরে মা যেরকম খুশি হয়, আল্লাহ তাআলা ডাক দেয়া বলে আমার গুনাহগার বান্দা যদি আমারে একবার ডাক দেয়, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই মায়ের চাইতে বেশি খুশি হই। লিল্লাহে তাকবীর, নারে তাকবীর। এ যুবক বন্ধুরা, যে নাকি আল্লাহর হয়ে যায় আল্লাহ তাআলা তার হয়ে যায়। বলবেন হুজুর কেমনে কেমনে? আল্লাহর একজন ওলি ছিল, নাম ছিল হযরত ইব্রাহিম বিন আদহাম। ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহ আলাইহি একদিন